আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব পেটের মেদ কমবে যেভাবে। জি, অনেকেরই সুগঠিত দেহ, কিন্তু কেন জানি হঠাৎ করে পেট মেদ জমতে শুরু করেছে। পোশাকের ভেতরে থেকে উকিঝুঁকি দিচ্ছে ভুঁড়ি, সে বড় বিব্রতকর অবস্থা। ভুঁড়ির জন্য কাজকর্মেও গদাই লস্করি একটা ভাব চলে এসেছে। পেটের মেদ ঝরাতে চাইলে মেনে চলুন কিছু সাধারণ নিয়মকানুন। আর দেখুন না, শরীরটাও কেমন ঝরঝরে হয়ে ওঠে। শরীর মেদহীন রাখতে কি খাবেন আর কি খাবেন না এই বিষয়ে পরামর্শ দিলেন জ্যেষ্ঠ পুষ্টিবিদ শামসুন্নাহার নাহিদ। চলুন তিনি কি বলেছেন সেগুলো শুনি। শর্করা ও চিনি আছে এমন খাবার কমাতে হবে, প্রোটিন ও আঁশযুক্ত খাবার বেশি খেতে হবে, চর্বি জাতীয় খাবার সম্পূর্ণ বাদ দিতে হবে। খাওয়ার পরপরই বসে থাকা কিংবা শুয়ে থাকা যাবে না, একাধারে অনেকক্ষণ বসে থাকা যাবে না। কোমল পানীয় এবং কৃত্রিম ফলের রস খাওয়া মানা। আঁশযুক্ত শর্করা খেতে হবে কিন্তু পরিমাণে অল্প। দিনে প্রচুর পানি খাবেন কিন্তু খাবারের সঙ্গে কিংবা একেবারে অনেক পানি খেয়ে ফেলা যাবে না। মেদ কমানোর ডায়েট শুরু করার আগে চিকিৎসক ও পুষ্টিবিদের পরামর্শ নিতে হবে। পেটের ব্যায়াম প্রতিদিন নির্দিষ্ট একটি সময় করে দৌড়াতে হবে কমপক্ষে 10 মিনিট। সাইকেলিং করতে পারেন কম বেশি 5 মিনিট। যদি সাইকেলিং করার সুযোগ না থাকে তবে অন্য ব্যায়ামগুলো নিয়মিত করুন। প্রথমেই খালি হাতে খানিকটা ব্যায়াম করে মাংসপেশিকে উজ্জীবিত করে নিন। তবে এটা হবে নিদেনপক্ষে 5 মিনিট। দড়ি লাফানোর অভ্যাস করতে পারেন, 5 মিনিট করে করুন। ফিটনেস ওয়ার্ল্ড হেলথ ক্লাবের ব্যবস্থাপক প্রশিক্ষক মনিরুজ্জামান বলেন, ওপরের এই ব্যায়ামগুলো সব ধরনের ব্যায়াম শুরু করার আগেই করে নিলে ভালো। এতে মাংসপেশি শিথিল হয়, শরীর ব্যায়ামের উপযোগী হয়ে ওঠে। এবার পেটের মেদ কমাতে অনেক করতে হবে কিছু নির্দিষ্ট ব্যায়াম। কি কি সেগুলো? প্রথমে শক্ত বিছানায় সোজা হয়ে শুয়ে মাথার পেছনে দুই হাত সোজা করে রাখুন, পা মাটির সঙ্গে জোড়া করে লাগানো থাকবে। এবার দুটো পুরো শরীর আস্তে আস্তে উপরে তুলে দিয়ে পা স্পর্শ করতে হবে। এভাবে 10 বার করে 3 বার করুন। শোয়া অবস্থায় এবার হাত থাকবে কোমরের নিচে বা দুই পা থাকবে সোজা, শরীরের হাত স্থির হয়ে থাকবে। এবার পা দুটো আস্তে আস্তে একসঙ্গে উপরে তুলতে হবে, আবার নামাতে হবে। পুরো সময় পা মাটিতে ছোঁয়ানো যাবে না। এভাবে 10 বার করে 3 বার করুন। বিছানায় শুয়ে থেকেই এবার দু হাত ভাঁজ করে মাথার পেছনে নিন, ডান পা ভাঁজ করে মাটি থেকে তুলুন, ডান হাঁটু বা কনিয়ে লাগানোর চেষ্টা করুন। এবার ঠিক উল্টো বা পা ভাঁজ করে মাটি থেকে তুলুন, বা হাঁটু ডান কনিয়ে লাগানোর চেষ্টা করুন। এভাবে 10 সেকেন্ড করে 3 বার করুন। আর এভাবে নিয়মিত ব্যায়াম করলে আপনার পেটের অনেক চর্বি ইনশাআল্লাহ কেটে যাবে। আর যে খাদ্যাভ্যাসগুলোর কথা বললাম সেগুলো তো ফলো করবেনই। তো বন্ধুরা, যারা পেটের চর্বি নিয়ে বিশেষ করে অস্বস্তিতে আছেন, পোশাক আশাক পরলে ভালো লাগে না, তারা এই ব্যায়ামগুলো নিয়মিত করতে পারে। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।